সার্বিকভাবে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আপনার একটা ছবি আজকে এই স্কুলের অনুষ্ঠান তুলে ধরুন।
ভয়াবহ সরকারি শিক্ষা ব্যবস্থা ভয়াবহ জায়গায় গেছে। অনেকবার একশো দুবার করেছে। উনত্রিশ তারিখে ভ্যাকেশন বেঞ্চ আছে, পার্টির পক্ষ থেকে সেখানে আবেদন করবে, চেষ্টা করবে। আর দেড় মাস তো আছে, তারপরে তো এরা পারমিশন দিতে পারবে না। আজকে সকালেও এখানে মন্ডল সভাপতি ভাইকে গ্রেপ্তার করেছে ফলস কেসে। ওদের ওই চুরির পাঁচালি, সেই টোটোটা নেমে গেছিল পুকুরে, সেটাকে না চালিয়ে দিয়েছে। হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার করে মাস দেড়েক আছে, তারপরে সব হয়ে যাবে।
এসআইআর হিয়ারিং, আজকে এসআইআর হিয়ারিং শুরু হচ্ছে। এসআইআর হিয়ারিং যখন শুরু হচ্ছে সেই সময় দাঁড়িয়ে আপনি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হেল্প ডেস্ক চলছে সব জায়গায়, নন্দীগ্রামে এক দুই, আমাদের কর্মীরা একদম সতর্ক সচেতন।
কিছু
আপনি নাম্বারটা মেসেজ করে দেন আপনি।
তৃণমূল কংগ্রেসের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।